আল্লাহর পরে কিন্তু কেউ নাই।
হুম,
এটা কিন্তু একটা ভাই কঠিন বিশ্বাস। আমরা যে মুসলমানরা যে বিশ্বাসটা করি না ভাই, এটা কিন্তু একটা কঠিন বিশ্বাস
হুম, অবশ্যই। একটা অদৃশ্য জিনিস।
যে আল্লাহর পরে আর কেউ নাই, এই জিনিসটা আমরা বিশ্বাস করি।
হুম।
আর আল্লাহ কিন্তু এটাই বলছে তার ইয়াতে,
ইমানের মূল ভিত্তি তো বিশ্বাস। বিশ্বাস না করলে ইমান তোমার আসবে কোত্থেকে?
হ্যাঁ, যে আল্লাহ কিন্তু সূরা ইখলাসে বলছে যে কুল, বলো, হুয়াল্লাহু আহাদ। এখানে হুয়া দিয়া বুঝাইছে, হুয়া মানে তারা, কিন্তু হুয়া দিয়ে আল্লাহ বুঝাইছে সে এতটাই মহৎ যে তারার সমতুল্য সে একাই।
হুম,
আপনি কিন্তু বুঝেন ব্যাপারটা, আমি কিন্তু সূরা ইখলাসের অনুবাদ করতেছি।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আল্লাহ কিন্তু তার এই সূরা দিয়া এরকম একটা জিনিস বুঝাইছে। এনে আপনি প্রত্যেকটা জিনিস আপনি এক একটা করে পড়বেন, এক একটা ওয়ার্ড পড়বেন, আপনার আল্লাহর প্রতি সম্মান আরো বাড়তে থাকবে যদি আপনি ডিপলি চিন্তা করে যদি আপনি পড়েন। এখানে আল্লাহ বলছে কুল, মানে পুরা মানুষ, পুরা মানব জাতিরে, ঠিক আছে,
হুম, হুম,
যে কুল তোমরা বলো, কুল মানে কিন্তু তোমরা বলো, এই জায়গায় ওজন আছে, ঠিক আছে। ওজনটা হইলো আপনার ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমনা ফাআলতু ফাআলনা। এই ফাআলা এটা মানে হইলো সে করছে, ফাআলা তারা দুইজন করছে, ফাআলু তারা তিনজন করছে। তো এই কুল এটাও একটা ওরকম একটা বহস, একটা ওজন। এটা আরবি ভাষায়। তো ওইখানে আল্লাহ তাআলা বলছে যে কুল তোমরা বলো, মানে পুরা মানব জাতি বলো বা পুরা মহাবিশ্ব বলো, ঠিক আছে। এটা আল্লাহ তাআলা নিজেই ভালো জানে সে কারে মিন করছে, কিন্তু বলতে তো পারে সবাই রে, তাই না?
অবশ্যই।
বা মানব জাতির, কারণ মানব জাতির কাছেই তো কিতাবটা নাজিল করছে, তাই না?
হুম,
আর এটা মানুষরা কিন্তু বইলা দিছে যে তোমরা আমার, মানে তার বাণীতে কিন্তু বলা আছে, তোমরা দেখো, উপলব্ধি করো। কোরআন শরীফ আল্লাহ পাঠাইছে তো পড়ার জন্য, তাই না? এনে তো যদি না পড়েন তাহলে তো আল্লাহর বার্তা তো আল্লাহ বলছে, এবং বলছে মানুষের উপর বইলা দিছে যে আমার দিন প্রচার করো, মানে দায়িত্ব দিয়া দিছে যে তোমাদের কাছে পাঠাইলাম, তোমরা একজন আরেকজনকে জানাও দিন কি কায়েম আছে না দুনিয়ায়? আছে না? তো দিন যেহেতু কায়েম আছে, তাহলে সবাই তো শুনতাছে ব্যাপারগুলো, জানতাছে না? সবাই কিন্তু শুনতাছে, কিন্তু নিজে উপলব্ধি করে কিন্তু দেখতাছে না, তাই না? এখন সবার কাছে যারা খ্রিস্টান আছে, যারা ইহুদি আছে, যারা হিন্দু আছে, যারা বৌদ্ধ আছে, সবার কাছে কিন্তু ব্যাপারটা পৌঁছাইতেছে, পৌঁছাইতেছে না? কিন্তু ব্যাপারটা কিন্তু তারা উপলব্ধি করে দেখতে চাইতেছে না, এটাই হলো তাদের ভুল, তাই তো? তো ভুল যেহেতু করছে তার শাস্তি তারা পাবে, এটা আল্লাহ তার কোরআনে লিখে দিছে, তাই তো? ওটাও কিন্তু আমাদের কিন্তু জানান দিয়ে দিতেছে, এবং তারাও শুনতেছে যারা এখন পাপ কাজের সাথে জড়িত আছে, শুনতেছে না? শোনার পরেও যদি না করে তাদের শাস্তি হবে, কিন্তু সেটাও লেখা আছে। তো এই যে বললো যে কুল, এরপরে বলছে হুয়াল্লাহু আহাদ, আল্লাহ সেই যিনি এক। হুয়াল্লাহু, আল্লাহ সেই, হুয়া হুমা হুম, হুয়া মানে সে, হুমা তারা দুইজন, হুম তারা সকলে, ঠিক আছে? হিয়া হুমা হুন্না, হিয়া মানে মানে সে একজন স্ত্রী লোক, ঠিক আছে? হিমা তারা দুইজন স্ত্রী লোক, হুন্না তারা সকল স্ত্রী লোক। এখন হুয়া, হুয়া মানে কিন্তু সে, আল্লাহ সেই, হুয়াল্লাহু, হুয়া মানে সে আর আল্লাহ মানে আল্লাহ, হুয়াল্লাহু আল্লাহ সেই, আহাদ যিনি এক, তাই না? তো এটা গেল প্রথম আয়াত। আমি কিন্তু সূরা ইখলাসের অনুবাদ করতেছি না, ঠিক আছে? হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তো আমি সমাদ শব্দটার অর্থ আমি ভুলে গেছি, সমাদ মিনিং, ঠিক আছে? তো এইখানে দেখেন তুষার ভাই দেখেন, আল্লাহুস সামাদ meaning Allah the eternal, the absolute, the self sufficient, ঠিক আছে?
The self-sufficient.
আল্লাহু সামাদ, আল্লাহ হু, এই হুটা দিয়া কিন্তু আল্লাহরে বুঝাইছে, ঠিক আছে? আল্লাহ হু,
আল্লাহ।
আল্লাহ হু, এই হুটা দিয়া আল্লাহকে বুঝাইছে।
হুম,
মানে উপরে যে পেশটা দিছে, এই পেশটা দিয়াই আল্লাহরে বুঝাইছে, শুধু একটা আল্লাহরে। হ্যাঁ, শুধু কিন্তু ওই এক আল্লাহরে কিন্তু বুঝাইছে। আল্লাহ কিন্তু এইভাবে কিন্তু তার কোরআন শরীফে কিন্তু তার বর্ণনা তিনি নিজে দিয়ে দিয়েছেন, ঠিক আছে? আল্লাহু সামাদ, সামাদ মানে the eternal, the absolute, the self sufficient. Eternal মানে হইল কি? অনন্ত অসীম, অনন্ত অসীম, যার কোনো শেষ নাই, যার কোনো শুরু নাই,
হুম,
যা শেষও নাই, যা শুরুও নাই, সেই হইল একমাত্র অসীম, যার কোনো শেষ নেই, মানে যার মৃত্যু নেই।
হুম।
সোজা কথা, যার কোনো মৃত্যু নাই, যার কোনো জন্মও নেই। জন্ম হইলে সেটা মৃত্যু হয়। এবং এইটাই মনে করেন যে সে সৃষ্টি করে দিচ্ছে মানব এই মহাবিশ্ব সৃষ্টি করে, যে আমি সৃষ্টি করছি, যে আমি যেটা সৃষ্টি করতে পারি, আমার কোনো সৃষ্টির কোনো সামর্থ্য নাই তা সৃষ্টি করা, তাই তো? যে জন্ম সৃষ্টি করছে, যে মৃত্যু সৃষ্টি করছে, তার কি কোনো জন্ম মৃত্যু থাকতে পারে? ব্যাপারটা এমনি ভাবছেন কখন? হ্যাঁ,
আল্লাহ এক অদ্বিতীয় এর জন্য ভাবছি।
তো এই যে জন্ম সৃষ্টি করছে আর মৃত্যু সৃষ্টি করছে, তার তো কোনো জন্ম মৃত্যু হওয়ার কোনো চান্স নাই, কারণ সে তো ওইটা বানাইছে নিজে, তাই না?
হুম,
যে অ্যাবসলিউট মানে সর্বশক্তির অধিকারী যে, এই যে আমরা তার সৃষ্টি থেকে সৃষ্টি,
হুম,
তাই তো? হ্যাঁ, সে সৃষ্টি করছে বিদায় আমরা সৃষ্টি হইছি। সে যদি না চাইতো আমরা আসতামই না।
অবশ্যই।
এই জিনিসটারও তো শুকরিয়া আদায় করা লাগে যে সে যে আমার সৃষ্টি করছে, এই যে আমার যে বানাইছে, আমার এই হাত আমি দেখতে পাইতেছি, আমার এই অবয়ব সৃষ্টি করছে, এই অবয়ব সৃষ্টি করার জন্য হইলেও তো একবার হইলেও তো তার শুকরিয়া আদায় করা যায়, যায় না?
তা তো অবশ্যই।
হুম?
মনে করেন যে এই সময় আমাদের বলতে হবে সুবহানাল্লাহ, বুঝতে পারছেন? তো এই আল্লাহর সৃষ্টির জন্য আমরা কিন্তু সৃষ্টি হয়েছি।
হুম।
তো আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছে আমাদের তার গুণগান গাওয়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করব, আমরা যেই মানে অবস্থাতেই থাকি না কেন তার শুকরিয়া আদায় করব।
পরিস্থিতি। হুম।
মনে মনে করলাম, আমার তো শোনান দেয়া করানোর দরকার নেই, কি ভাই আছে?
হুম।
আমরা মনে মনে চিন্তা করলাম যে না যাক জিনিসটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আল্লাহর গুণগান গাই, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ, তাই তো? তো এই যে যিনি ইটারনাল, অ্যাবসলুট, সেলফ সাফিসিয়েন্ট, সে কিন্তু তার পরিচয়টা কিন্তু দিয়ে দিছে আমাদের কাছে, জানান দিয়ে দিছে, আমি কিন্তু একজন আছি যিনি একজনই, এবং ইনি সেই যার যে হইল সকল শক্তির উৎস, সে কিন্তু তার পরিচয় দিয়ে দিছে।
হুম। হুম। হুম।
তারপর এই জায়গায় বলছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। লাম মানে হলো নাই, ঠিক আছে? লাম মানে কি?
নাই।
নাই। ইয়ালিদ কোন জন্মদাতা, ওয়ালাম এবং ওয়ালাম, লাম মানে কি? নাই, ইউলাদ বা তিনি কাউকে জন্ম দিয়েছে।
নাই।
বুঝতে পারছেন ব্যাপারটা?
হুম।
তিনি কারো জন্ম দেয় নাই, যেভাবে কেমনে, মানে মানুষ মানুষের জন্ম দেয় বা একটা সৃষ্টি আর একটা সৃষ্টির জন্ম দেয়, তাই তো?
হুম।
ব্যাপারটা তো এমনই, জিনিসটা তো এইভাবে বুঝাইছে যে তিনি কাউরে তোমরা যেমনি জন্ম হও বা আমার সৃষ্টির ভিতরে যা যা জন্ম হয় সে ওইভাবে জন্ম হয় নাই, আর তোমাদের সৃষ্টির ভিতরে বা এই সৃষ্টি জগতের ভিতরে যা যা যেমনে মানে জন্ম দেয় অমনে কাউরে সে জন্ম দেয়ও নাই।
হুম।
ব্যাপারটা এই না?
হুম।
কিন্তু আমরা কিন্তু খুব লাইটলি নেই ভাই।
হুম।
ভাই আমরা লাইটলি নিই না ব্যাপারটা,
হ্যাঁ, আমরা তো ভাবি।
তো এরকম লাইটলি নিলে কিন্তু ভাই হবে না,
হুম।
খুব ডিপলি ভাবে চিন্তা করতে হবে ভাই। শেষ হয় না না।
তাইলে কোনটা?
কি বললাম?
এটা কি আলোচনা আছে?
তো আমরা আবার প্রথম থেকে একটু পড়ি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আমরা এখন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদের মিনিংটা আমরা দেখব। ভাই দেখেন, ওয়ালাম ইয়াকুল লাহু, and there is none, ওয়ালাম ইয়াকুল লাহু, ঠিক আছে, কুফুয়ান আহাদ, not comparable to him,
এসব তুলনা করার কেউ
ঠিক আছে।
হুম।
তাইলে এই জিনিসটা যদি তিনি বইলা দেয়, তারপরেও কি তার অসম্মান করার কোনো মানে যুক্তি আছে?
যারা করবে তারা বুঝবে কি না বুঝবে?
হ্যাঁ,
ধরেন
আর এইটা মানে এই যুক্তি নাই এমন এমন লোকদের, সেটা হলো যে যারা আল্লাহর অবমাননা করে, যারা আল্লাহর নবীর অবমাননা করে এবং যারা ইসলামের অবমাননা করে, তাই তো ভাই?
হুম।
তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ইসলামকে কেউ ছোট করবেন না। ইসলামকে ছোট করলে এটা অন্তরে যেয়ে লাগে। যদি ইমান থেকে থাকে আপনাদের, ভিডিওটা নিজে দেখবেন এবং অন্যদেরকে আমার ভিডিও দেখার সাজেশন আমি দিতে নাই করব, কারণ আমি যেভাবে বুঝালাম আপনারা আপনাদের কাছের লোকজন, আপনাদের যাদের সাথে আপনারা উঠা বসা করেন তাদের সাথে এইভাবে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবেন, ডিসকাস করবেন। এতেই হয়তো আল্লাহ আমাকে সওয়াবের ভাগীদার করবেন।
কিছুই হবে না।
এই আশা রেখে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।